বন্ধুরা, রাত্রে বিছানায় এপাশ ওপাশ করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু ঘুম আসছে না, অথবা ঘুম আসলেও একটু পরপরই ঘুম ভেঙে যাচ্ছে। ঘুম না এলেই আমরা ভেবে নিই হয়তো মানসিক চাপ, ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য হয়তো ঘুমটা আসছে না, কিন্তু সবসময় এটা সত্যি নয়। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি হয়তো ম্যাগনেশিয়াম, একটা একটা মৌল, একটা এলিমেন্ট, যেমন আমাদের শরীরে বিভিন্ন লবণ থাকে দেখবেন, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো আপনারা শুনেছেন, এইরকম একটি এলিমেন্ট ম্যাগনেশিয়াম ও tryptophan, মানে একটা শরীরের অতি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, যেটা আবার কিনা আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না, অর্থাৎ বাইরের খাবার থেকে খেতে হয় এরকম একটা অ্যামাইনো অ্যাসিড। এই দুটোর ঘাটতিতে অনেক সময় ঘুমটা চলে যায়। ম্যাগনেশিয়াম কি করে? মানসিক চাপ, স্ট্রেস, অস্থিরতা এগুলো কমিয়ে বডিকে রিল্যাক্স মুডে নিয়ে যায়, ঘুমের পরিবেশ তৈরি করে শরীরের জন্য। আর tryptophan, যেটা বললাম এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, অপরিহার্য, কিন্তু শরীর তৈরি করে না, বাইরে থেকে খাবারের মাধ্যমে নিয়ে নিতে হয় আমাদের, যা নিয়ন্ত্রণ করে ঘুমের চক্র, অর্থাৎ কখন ঘুম আসবে, কখন আপনি জাগবেন। আর এই দুটো উপাদান মিলে শরীরে আনে খুব ডিপ ঘুম ও সহজ ঘুম। এখন প্রশ্ন, খুব সহজেই এই দুটো উপাদান বাইরে থেকে কিসে পাবেন জানেন? খুব চিপ, আপনার আপনারা রোজ ঘরে, আপনার রান্নাঘরে জিনিসটি আসে এবং এটি আপনি কেটে ফেলে দেন। আজ বলবো এমনই একটা জিনিস যার মধ্যে এই দুটোই ভরপুর মাত্রায় আছে এবং যে দুটো আপনি খুব সহজে এই খাবারটি থেকে পেতে পারেন এবং আপনার এই ঘুমের চক্রের যে ঘাটতি হচ্ছে সেটা অতি সহজে মেটাতে পারেন। এবার তাই বলি সেই খুব চিপ এবং আপনার ঘরে যে রোজ আসছে এই জিনিসটি, সেটি কি? আরে আর কিচ্ছু না, এটা হলো মিষ্টি কুমড়োর বীজ, Pumpkin seeds. প্রতিদিন ঘুমানোর আগে কুড়ি থেকে তিরিশ গ্রাম মিষ্টি কুমড়োর বীজ খেলে কয়েকদিনের মধ্যেই ঘুমের সমস্যাটা একদম ঠিক হতে শুরু করবে এবং খুব শীঘ্রই ঘুম আসবে। কি করবেন? বীজ ফেলে না দিয়ে মিষ্টি কুমড়োর ভালো করে ধুয়ে শুকিয়ে নিন, গ্রাইন্ডারে ক্রাশ করে গুঁড়ো করে নিন, ড্রাই কন্টেনারে রাখুন, ডাইরেক্ট খেতে হবে না, আপনি যে তরকারি রাঁধছেন তার মধ্যেই রোজ মিশিয়ে দিন কুড়ি থেকে তিরিশ গ্রাম, খাওয়ার সাথে যাক, তাহলেই দেখবেন ঘুম আসছে।